হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা বিশেষ কিছু স্পেশাল এদের জন্য আমি করছি, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে সবসময় গান দিয়ে শুরু করি, আজকে আর গান দেবো না, মুখে লবঙ্গ নিয়ে বসছি, প্রচণ্ড কাশি হচ্ছে আবার। তো রিঙ্কু মণ্ডল দিদিভাই কমেন্টটা করেছে, লিখেছে তুমি মারুকে নিয়ে কিছু বলো না, এই প্রেগনেন্সি জার্নিতে কিছু প্রবলেম হলে তোমাকে সবাই ছিঁড়ে খাবে, তোমার ভালো চাই তাই বললাম, মারু ভালো থাক, তুমিও খুব ভালো থাকো। আমি রিঙ্কু মণ্ডল দিভাইকে বলবো, এমনিতে আমাকে যে ভালো একটা কমেন্ট করেছে তার জন্য অনেক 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 ধন্যবাদ। এরকম কমেন্ট আরও অনেকেই করেছে যে সুতপা এই সময় করো না, ওই সময় করো না। পা বন্দিটা আমার জন্যই বেশি করে, মানে ওই বেরিগুলো আছে না, বেরিগুলো সব আমার নামেই তৈরি হয়েছে। সুতপা একে নিয়ে ভিডিও করো না, তোমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে। সুতপা ওকে নিয়ে ভিডিও করো না, সবাই তোমাকে ছিঁড়ে খাচ্ছে। সবাই তুমি একে নিয়ে ভিডিও করো না, তোমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে। আমি বলি কি, ছিঁড়ে খেতে খেতে আমার সব কিছুই ছেঁড়া হয়ে গেছে। আমাকে ছিঁড়ে খেতে খেতে আমার হাড়, মজ্জা, মাংস, রক্ত সমস্ত কিছু, নাড়ি ভুড়ি কোনো কিচ্ছু বাদ যায়নি। ইভেন পেটের মধ্যে পড়ে থাকা লাশ সব তো গু তো আর বেরিয়ে যায় না, সেই গুটুকুও পর্যন্ত চেটে পুটে খেয়ে নিয়েছে। তাই সুতপাকে কে ছিঁড়ে খেলো, কে চেটে খেলো, কে পুটে খেলো, সেই কেয়ার সুতপা আর করে না, ঠিক আছে? এমনি যে তুমি চেয়েছো আমি ভালো থাকি, ওটাই যথেষ্ট। এবার আমি কাকে নিয়ে কন্টেন্ট করব না করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। যদি তোমাদের ভালো লাগে দেখবে, যদি ভালো না লাগে সেই কন্টেন্টটা, সেই টপিকটা স্কিপ করে দেবে। পরিষ্কার কথা, এর মধ্যে কোনো ভেজাল নেই, ঠিক আছে? আর আমাকে এখন কতটা লিমিটেশন মেনটেন করতে হয়, কতটা লিমিট মেনে চলতে হয়, সেটা আমার ভালো মতন বোঝা হয়ে গেছে, ভালো আইডিয়া হয়ে গেছে। আর সেই কারণের জন্যই আমাকে কিন্তু প্রচুর মানুষ প্রচুরভাবে উত্তেজিত করার চেষ্টা করে, আমি কিন্তু রেসপন্স করি না, টোটালি ইগনোর করি। তো ওটাকে কি বলে, <coughs> সাবধান করার জন্য thank you, but করবো তো আমি সেটাই যেটা কিনা আমি ভালো বুঝবো, আমার চ্যানেলের জন্য, আমার নিজের জন্য, আমার মেন্টাল হেলথের জন্য, আমার মেন্টাল হেলথের জন্য সবটাই আমি নিজেরটা নিজে ঠিক বুঝে নিয়ে চলবো, কোনো অসুবিধা হবে না। আমি যেদিকে যাব শিয়ালের দল গন্ধ শুকতে শুকতে সেই দিকেই যাবে, আর সেইখানটাতেই আমার করা কন্টেন্ট থেকে তারা কন্টেন্ট বানাবে। তো এটা নতুন না, আমাকে ছিঁড়ে খাওয়া নতুন না। পানের থেকে চুন খসলে পরেই মানুষে আমার ওই প্রেগনেন্সি নিয়ে অ্যাটাক করে। প্রেগনেন্সি অর্থাৎ ইনফার্টিলিটি, প্রেগনেন্সি তো আমার না, ইনফার্টিলিটি নিয়ে অ্যাটাক করে। তো এটা বহু পুরনো, এটা বহু পুরনো। আমি যদি বলি এই তোর কড়াইতে নোংরা রয়েছে, এই তুই ওর কড়াই নিয়ে নোংরা রয়েছে তাতে কি, ওর জন্যই তো ভগবান তোকে দেয় না। এই তুই ঘরটা ঠিক মতন ঝাড় দিসনি, ওর ঘরে ময়লা তাতে তোর কি, ওর জন্যই তো ভগবান তোকে দেয় না। তো পানের থেকে চুন খসলে পরেই আমার ইনফার্টিলিটি নিয়ে অ্যাটাক করা হয়েছে, ওটা আর কোনো ম্যাটারই করে না। এইবার বিষয়টা হলো, একজন আমাকে বহুত বড় পাঁচালি লিখেছে, তো আমি এই টাইপের অতিরিক্ত জ্ঞানী আমার চাই না।
তো কমেন্টটা কি করেছে আমি তোমাদের সারাংশ বলি, পাঁচালি পড়ার সময় নেই। আমাকে তো বহু মানুষ বহু কথা বলে, আমার তো এফেক্ট পড়ে না, আমার তো ফারাক পড়ে না, তাহলে মারুর ক্ষেত্রে কেন স্পেশালি এই টাইমে? আমি একজনকে মনে হয় উত্তর দিয়েছি, সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতা রামের বাপ, এরকমটা হয়েছে। আমি যেই ভিডিওতে মারুকে বলেছি তুই ক্ল্যারিফিকেশন দিবি, সেই ভিডিওতে আমি কি বলেছি? আমি ইগনোর করি, তার মানে এই না যে আমার ফারাক পড়ে না, আমার কষ্ট হয় না, ঠিক আছে? কেউ মুখে অভিশাপ দেওয়ার থেকেও বেশি খারাপ হচ্ছে চুপচাপ চোখের জল ফেলা। সেই চোখের জল ফেলা, সেই কষ্ট হওয়ার থেকে যেই অভিশাপটা লাগে, সেই অভিশাপটার থেকে বাঁচানোর জন্য আমি মারুকে ক্ল্যারিফিকেশন দিতে বলেছি, এত সুন্দর করে বুঝিয়েছি, কিন্তু কিছু কিছু এদের মাথায় ঢোকে না, বুঝতে পেরেছো? এদের মাথায় কিছুতেই ঢোকে না। তো সেই কারণের জন্য আমার কমেন্ট বক্সে হেগে মুতে লাভ নেই, আমি লাথ মেরে বের করে দেবো, টোটালি থুতনি বরাবর লাথ মারবো। ওই যে ঘোড়া না, আমি পেছনের পা দিয়ে, সামনে সামনে কিছু ভরও দিতে হবে না, আমার তো চার পা, আমি সামনের পায়ে ভর করে পেছনের পা দিয়ে এমন বুকে পেটে মুখে লাথি মারবো না, উড়ে গিয়ে পড়বি। সুতরাং এই ধরনের এই ওটাকে কি বলে জ্ঞান আমার কমেন্ট বক্সে দিতে হবে না। কারণ আমি আগের থেকেই বলে দিয়েছি কি কারণে মারুকে ক্ল্যারিফিকেশনটা দিতে বলেছি। আমার সাথে কেউ যোগাযোগ রাখবে, আমার সাথে কেউ কথা বলবে, আমি আমি সব কিছু ভুলে গিয়ে সুন্দরভাবে কথা বলবো, আবার তারই কমেন্ট বক্সে আমাকে ছিঁড়ে খাওয়া হবে, না, এটা তো মানতে পারবো না। আজকে একটা উদাহরণস্বরূপ বলি, মন্দিরা যখন আমার দেওয়া ব্যাগটা ছিঁড়ে গেছে, আর ঠিক করতে দিয়েছে, ইঁদুরে কেটেছে, এইটা যখন দিয়েছিল, ভিডিওটা দিয়েছিল, ওখানে সবাই আমাকে ছিঁড়ে খেয়েছে। আমার কমেন্ট বক্সে এসে আমার ভালোবাসার মানুষেরা বলেছে মন্দিরার এই বিষয়টা নিয়ে ভিডিও না করলেও পারতো, তোমাকে তো এই বিষয়টা নিয়ে তোমাকে কথা শোনাচ্ছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে যে মন্দিরা আমাকে ইচ্ছে করে কথা শুনিয়েছে। আমি কি করেছি, ক্ল্যারিফিকেশন দিয়েছি যে মন্দিরা ছোট ছোট বিষয় ওর ভিডিওরও ওর জীবনযাত্রা তুলে ধরে, সেখানে এটা ও ইচ্ছাকৃত বা আমাকে কথা শোনাবে এরকমটা করেনি। আমার যতটা সম্ভব আমি নিজের তরফ থেকে ক্ল্যারিফিকেশন দিয়ে দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করেছি, দর্শকরা বুঝেছে। তো এইটুকু মন্দিরাও আমার কাছ থেকে আশা করে, আর আমিও মন্দিরার কাছ থেকে আশা করি। মন্দিরা মুখে কিছু বলে না, মন্দিরা কাজে করে দেখিয়ে দেয়। মন্দিরাকে প্রচুর মানুষ তার পাস্ট লাইফ তুলে ছিঁড়ে ছিঁড়ে লবণ মাখিয়ে রোদ্রে শুকিয়ে খেয়েছে, ঠিক আছে? কিন্তু মন্দিরা কি করেছে, মন্দিরা এইসব হেলায় সরিয়ে দিয়ে বুক চিতিয়ে সুতপাদিকে ছদ্দি বলে সম্বোধন করে বুকে জড়িয়ে ধরে তারপরে ঘুরতে গেছে। মন্দিরা কাজে করে দেখিয়েছে, ঠিক আছে? মন্দিরার কোনো ফারাকই পড়ে না।
তার সুতপাদিকে নিয়ে লোকে কে কি বললো তার ফারাক পড়ে না। ঠিক তেমনি যদি আমার দর্শকরা মন্দিরাকে নিয়ে কোনো ভুল বোঝে, তা সেই জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার দায়িত্ব আমার, কারণ ভালোবাসা, ভালোবাসা অন ক্যামেরাও অফ ক্যামেরাও, এটাই আমি মারুর ক্ষেত্রে করতে বলেছি। আর কিছু কিছু মানুষ তো ভয়ে থরথর থরথর করে কাঁপছে, না জানি সুতপা কি প্রমাণ দেবে, না জানি কি প্রমাণ দেবে মারুর। তোমাদেরকে কে বললো আমি এমন প্রমাণ দেবো যে মারুর প্রবলেম হবে প্রেগনেন্সিতে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তোমাদের কে বললো যে মারুর প্রেগনেন্সিতে প্রবলেম হবে আর হুমকি দিয়েছি? কে বললো? কে বললো হুমকি দিয়েছি? আমি বলেছি তুই বললে ভালো, নতুবা আমি বলবো। এটা কোনো হুমকি না। ও নাই বলতে পারে, ও বড় ব্লগার হয়ে গেছে, ও নাই বলতে পারে। ওর বরের চ্যানেল থেকে লাইভে এসে বলছে, আমার ওর ধরন দেখে আমার বোঝা হয়ে গেছে ও কি বলবে। তারপরেও আমি ওয়েট করছি, তারপরেও আমি ওয়েট করছি, ও বলুক আগে, তারপরে আমি বলবো। আর বলবো তো অবশ্যই। কেন বলবো? <clears throat> প্রথম কথা তো হচ্ছে ভয় পেয়ে গেছে সবাই, কারণ জানে সুতপা যা প্রমাণ দেবে একেবারে অথেন্টিক, কোনো রকম কোনো ইনিয়ে বিনিয়ে, ঠিক যেরকম কনফারেন্স কলটা আমি সামনে তুলে ধরেছিলাম, তাই না? তখন খুব ভালো ছিলাম। আচ্ছা, তারপরে কি? তারপরে হচ্ছে তোমার এই যে প্রমাণটা দেওয়ার কথা বলছি, ভয় পাওয়ার কোনো বিষয় না, যেটা আমি মুখে বলছি সেটাই তারই সত্যতাটা তুলে ধরবো, যাতে করে সবাই বুঝতে পারে যে মারুর সাথে আমার বা মধু আন্টির সাথে আমার কোনো ব্যক্তিগত প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। প্রবলেম কাদের? যারা কিনা কিছু জানে না, শোনে না, বোঝার চেষ্টাই করে না, প্রবলেমটা হচ্ছে তাদের। ছিঁড়ে খাওয়ার কথা বলছো, বলবো কোনটা নিয়ে আমি ছিঁড়ে খেতে পারতাম? এই যে প্রেগনেন্সি যে অ্যানাউন্সমেন্ট করলো, কোন জায়গাটাতে আমি ছিঁড়ে খেতে পারতাম বলবো, পয়েন্ট বলবো? কারণ আমাকে তো বিনা কারণে বলা হয় যে আমি ওর প্রেগনেন্সি জার্নিটা ওই অবস্টাকলসে পূর্ণ করে দিতে যাচ্ছি, যাতে করে ও ঠিক মতন থাকতে না পারে, বাঁচতে না পারে, তাই না? অনু বলছিল, মানে মারুর হাজবেন্ড, ওই পমপমটা এই সময় আমি চাচ্ছি না, ওটা আমার খুব হাস্যকর একটা বিষয়। তো ওর বর বলছে, মারুর বর বলছে, অনু আবার মেয়েদের নাম হয়ে যায়, মারুর বর ডিক্লেয়ার করছে যে একটা কিছু টেস্ট করতে দিয়েছিল ওকে ডাক্তার, 5-6 হাজার টাকা লাগবে, সেই সময় টাকা পয়সার অভাবের জন্য কিছু টেস্ট করতে দিয়েছিল, সেটা করতে পারেনি। এই পয়েন্টটা দিয়ে আমি ছিঁড়ে খেতে পারতাম। আমি controversy creator, word by word নিয়ে কিন্তু আমার মাথার মধ্যে চলতে থাকে, আমার কিন্তু এটা দীর্ঘদিনের অভ্যাস। আমি না চাইলেও যে কোনো একটা কিছু দেখবো তো, আমি ইভেন মুভি দেখতে থাকি, মুভিতে আমার প্রথমেই কে আসল ভিলেন, ওই সাসপেন্স মুভি থাকে না, থ্রিলার মুভি, আমার প্রথমেই বোঝা হয়ে যায় এইটা ভিলেন। মানে আমি এতটা এর মধ্যে ঢুকে যাই বা এতটা আমি কন্ট্রোভার্সি করতে করতে নিজের মাথাটাই ওরকম হয়ে গেছে, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে, এই পয়েন্টটা নিয়ে আমি রীতিমতন ছিঁড়ে খেতে পারতাম।
যে কিছুদিন আগেই দেখলাম জন্মদিনে 15,000 টাকা, 15,000 টাকা না, বেশ কিছু দামের সাইকেল, 15,000 টাকার বেশিও হতে পারে, আবার 15,000 টাকা হতে পারে, আবার তার কমও হতে পারে। সাইকেল নিলি বাইক থাকা সত্ত্বেও, বউটার ইয়ে কি যেন বলে, টেস্ট করাতে হবে, 5-6 হাজার টাকা ছিল না। ওয়াশিং মেশিন নিলি, শরীর খারাপের জন্য মানুষ কিছু টাকা রাখে না, ইমার্জেন্সি পারপাস কিছু মানুষ টাকা রাখে না, এই পয়েন্টটা নিয়ে ছিঁড়ে খেতে পারতাম। কে বলতে পারে এখন কিছু দরকার হলে ওর টাকার অভাব হবে না? কে বলতে পারে? এইটা নিয়ে ছিঁড়ে খেতে পারতাম। আমাদের সঙ্গে যদি ও সবকিছু ঠিক রাখতো, এই 5-6 হাজার টাকার জন্য ওর ট্রিটমেন্ট বা টেস্ট আটকাতো? আটকাতো না। আমার কাছ থেকে খোদ মারু ধার নিয়েছিল মধু আন্টির ট্রিটমেন্ট, ওষুধ কেনার জন্য, ইলেকট্রিক বিল দেওয়ার জন্য, দিইনি তখন? ভালোবাসার কথা। কেউ একজন আমাকে লিখেছে, তোমার আশীর্বাদ অভিশাপের মতন। আমি আশীর্বাদ দেওয়ার মতন অত বড় হনু হইনি। ভগবান আছে, একটা পাগলও গর্ভবতী হয়ে যায়, ভগবান সেই গর্ভ রক্ষা করে। সুতরাং আমার আশীর্বাদ অভিশাপ ম্যাটারই করে না। মারু যদি সৎ কাজ করে, ভালো কাজ করে, এমনি ভগবান সব দিক থেকে ওকে ঠিক রাখবে। আবার যদি মারু পুজো করে, কথার কথা বলছি, ভক্তি করে, আবার অন্যদিকে অন্যের ক্ষতি সাধন করে বা অন্যকে কষ্ট দেয়, তাহলে ভগবান দেখে নেবে। আমি বলিনি আমি বড় একটা হনু হয়ে গেছি, আমার আশীর্বাদে সবকিছু, তাই তো? এখানে আসে আমাকে ছিঁড়তে, খেতে, কাটতে। খা না, খেতে পারিস না, খেতে পাস না, কি আর করবি, অভুক্ত অবস্থায় এখানে আসিস, তাই না? ওই যে করেছি না, লাত মেরে বের করে দিয়েছি এক একটাকে, লাত মেরে, এখানটায় জায়গা নেই তোদের। আচ্ছা, এই গেল যে কি বিষয় নিয়ে ছিঁড়ে খেতে পারতাম, গেল, করিনি, প্রয়োজনই পড়েনি। কারণ কি এখন বলবো না। হ্যাঁ, এই যে প্রেগনেন্সি জার্নি, আমাকে একজন লিখেছে প্রেগনেন্ট হলে কি সাত খুন মাপ হয়ে যায়? না, হয় না তো। তোমরা জওয়ান মুভি দেখেছো না, শাহরুখ খানের ভীষণ আর কি সুপারহিট মুভি, যেখানে কিনা ওই দীপিকা আর কি ফেসে যায় বিনা কারণে, তারপরে সে প্রেগনেন্ট হয়ে যায়, মানে জেলে যাওয়ার আগেই সে কনসিভ করে ফেলে। তারপরে কি হয়, বাচ্চা প্রসব, বাচ্চা, তার ফাঁসি নির্ধারিত হয়, ঠিক আছে, ফাঁসির সাজা ঘোষণা করা হয়। ফাঁসিটা কেন পোস্টপন্ড হয়ে যায়? কারণ সে প্রেগনেন্ট হয়ে পড়ে। তাই বাচ্চা প্রসব করার 5 বছর পরে তারপরে গিয়ে তার ফাঁসি হয়। তার শাস্তি মকুব হয়েছিল? হয়নি। কিন্তু আমাদের এখানে প্রেগনেন্ট হলে পরে, আমাকে একজন লিখেছে আবার যে প্রেগনেন্ট হয়ে গেলে তাকে সে দেবী হয়ে যায়। ভাই, আমি এত কিছু জানি না, বুঝি না। হ্যাঁ, আমি জানি তাকে মেন্টাল স্ট্রেস দেওয়া উচিত না, তার শারীরিক যাতে কোনো প্রবলেম না হয় সেই দিক থেকে বিরত থাকতে হয়। এই কারণের জন্যই আমি এই বিষয়টা বলেছি। ওর কমেন্ট বক্সে যখন আমি দেখব যে আমাকে নিয়ে বলছে যে তোর যদি আত্মসম্মান থাকে তাহলে তুই ওর সঙ্গে যোগাযোগ করবি না, ওর সাথে মিশবি না, অথচ মারু আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার সঙ্গে মিশবে, আমার তো কষ্ট হবেই।
আমার তো দুঃখ হবেই, আর আমার কষ্ট হলে পরে, আমার দুঃখ হলে পরে সেটা কোথায় যাবে? সেটা ঘুরে ফিরে গিয়ে মারুর গায়ে যাবে। এই কারণের জন্যই আমি ক্ল্যারিফিকেশন দিতে বলেছি। আমি ওয়েট করব ওর ক্ল্যারিফিকেশন দেওয়া পর্যন্ত। আর যদি দেখি না ও ঠিক মতন আমার মন মতন দেয়নি, আমার মন মতন অর্থাৎ সুতপাদি খুব ভালো, সুতপাদি আমার জন্য এই করেছে, আমি এই সমস্ত বলতে বলিনি, এই সমস্ত বলতে বলিনি। ক্লিন অ্যান্ড ক্লিয়ার ভাবে, মানে clear cut, clean and clear, আমি ইন্টিমেট ওয়াশের কথা বলে দিচ্ছি, যাই হোক না, ক্লিন অ্যান্ড ক্লিয়ার হচ্ছে তোমার ইয়ে face wash, clean and dry হচ্ছে ওই। তো যাই হোক, এইভাবেই যাতে করে সব কিছু ক্লিয়ার হয়ে যায়, সবটা ক্লিয়ার হয়ে যায়। এটা কেমন লাগে শুনতে যে তোর যদি আত্মসম্মান থাকে তাহলে তুই ওদের সঙ্গে যোগাযোগ রাখবি না? হ্যাঁ, আচ্ছা ভালোবাসার মানে কি বলতো? আমি তো জানি গতরে যে খাটবে, গতর দিয়ে যে সাহায্য করবে, অর্থাৎ শারীরিকভাবে যে কাউকে সাহায্য করবে, মানসিক দিক থেকে কেউ কাউকে যদি স্ট্রং রাখে সেটাও একরকমের ভালোবাসা, ফিজিক্যালি হেল্প করা সেটাও ভালোবাসা, আর্থিক দিক থেকে হেল্প করা সেটাও ভালোবাসা, সব দিক থেকে হেল্প করেছি, ভালোবাসিনি? মন্দিরা, এত মানুষ থাকতেও মন্দিরার থেকে টাকা ধার নিয়ে মধু আন্টির অপারেশন হয়েছে, চলো ধার না দিয়েই দিয়েছে মন্দিরা, সেটা আমার থেকে ধার নিয়ে আমার ধার শোধ করে দিয়েছে, আমার থেকে ধার নিয়ে তৎক্ষণাৎ পরিস্থিতি ও সামাল দিয়েছে। ভালোবাসিনি? মেন্টালি সাপোর্ট করিনি, এটাকে ভালোবাসা বলে না? তাহলে ভালোবাসা কি? কমেন্ট বক্সে গুতানো, কমেন্ট বক্সে একের অন্যের বিরুদ্ধে আরেকজনের মাথা ব্রেন ওয়াশ করা, এটাকে বলে ভালোবাসা? তোদের ভালোবাসায় থু, তোদের ভালোবাসায় থু। বুঝতে পেরেছিস কাকে ভাঙতে এসেছিস? আমাকে? কত লোক আসলো গেল, কত চেষ্টা করলো, তারাই ভেঙে চুরে গুড়িয়ে মাটির সাথে মিশে গেল। আমি আমার জায়গায় দাঁড়ানো, আমার ভালোবাসার মানুষ দিনকে দিন বেড়েছে। আমার নেগেটিভ ভিউয়ার আমার কাছ থেকে গয়না নিয়ে বলছে তোমাকে আগে খারাপ ভাবতাম, আমার কাছ থেকে গয়না নিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, কে ভালো কে খারাপ সময় বিচার করবে। তার পাশাপাশি যেটুকু নিজেদের আয়ত্তে থাকবে সেইটুকু তো করবই, সেইটুকু তো করবই। আজকে সোনালি দি কত হেল্প করেছে, কোথায় সে? আমরা কোথায়? দর্শকের কাছ চোখে আমরা কি? কি আমরা দর্শকের চোখে? হ্যাঁ, আমরা হয়তো আমাদের এই কটা ভিউজে মারুর কিছু হবে না, মারুর দর্শকদেরকে চাই। তাই বলে কাউকে এত ছোট এত ছোট হতে দেখে তার সাথে যোগাযোগ রেখেও তাকে এরকম ভাবে ছোট হতে দিতে কেউ পারে? এইটুকুই শুধু চেয়েছি মারুর কাছ থেকে, আর কিচ্ছু রিটার্ন চাইনি, আর কিচ্ছু রিটার্ন চাইনি। এইবার আমি কেন প্রমাণ দেব? কেন দেব না? কেন দেব না? নিজের আত্মসম্মানের জন্য, নিজের মান সম্মানের জন্য আমি কেন প্রমাণ দেব না? আচ্ছা, প্রমাণ তো দেব, যদি প্রমাণ দেওয়ার প্রয়োজন পড়বে না, মারু যদি সবটা ক্লিয়ার করে প্রমাণ দেওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এইবার কালকে মারুর বরের চ্যানেল থেকে লাইভে এসেছিল, সেখানটা একজন কমেন্ট করেছে যে তোমাদের কোনো ক্ষতি করতে বাকি রেখেছে কেউ? মানে আমাদেরকে কিছু মানুষকে উপলক্ষ করে এই কথাটা বলা হয়েছে। তখন মারুর বর বলেছে তোমাদের ব্যাপার আমি আর কি বলবো। শোন, মারুর বরকে বলছি, তোকে বলি শোন, আজকে তোর সম্পূর্ণ আসল রূপটা যদি প্রমাণ স্বরূপ এই ওয়াইটিতে তুলে ধরা হতো না, হ্যাঁ যখন তুলে ধরতাম তৎক্ষণাৎ তৎক্ষণাৎ মানুষ হেসে উড়িয়ে দিত, এখানে থেকে যেত মানুষের। যখনই তোদের কিছু আন্ডি সান্ডি কেস দেখতো তখনই ওই জিনিসগুলোকে নিয়ে না তোদের কমেন্ট বক্সে তোদেরকে টুকরে টুকরে খেত। আমি চুপ হয়ে যেতেই বাকি সমস্ত ক্রিয়েটাররা তোদের ওই সমস্ত বিষয়গুলো নিয়ে যেগুলো দিয়ে এক্সপোজ করতে পারতাম সেই বিষয়গুলো নিয়ে তোদেরকে টুকরে টুকরে ছিঁড়ে ছিঁড়ে খেত। করিনি। কেন করিনি? কারণ মারুর মান সম্মান যুক্ত হয়ে আছে তার সাথে। মারুর বরের আসল ফেস আমরা এক্সপোজ করিনি, কারণ মারুর মান সম্মান জুড়ে আছে। মারুকে সবাই বলবে এরকম একে বিয়ে করেছিস, আমরা সব ভুলে গেছি। আমরা যদি সব ভুলতে পারি, আমরা যদি সব ভুলেও ভালো চাইতে পারি, তাহলে এইটুকু ক্ল্যারিফিকেশন আমরা রাখতেই পারি, দাবি করতেই পারি। কতটুকু কি করবে ওদের ব্যক্তিগত ব্যাপার, কোনো চাপ নেই। চাপ নেওয়ার কি আছে? আমি যদি সৎ থাকি, কি আমি প্রেগনেন্ট হই, কি আমি না নর্মাল অবস্থায় থাকি, মানে প্রেগনেন্ট নাই থাকি, আমার কিসের ভয়, তাই না? আমার কেন ভয় থাকবে? একটা সত্যি কথা বলার জন্য এ ওর উপর চাপ দিও না, ওর এখন এই কিসের জন্য, কি এমন করে রেখেছে যে আমি প্রমাণ তুলে দিলে ওর হাঁসফাঁসানি উঠে যাবে? এমন কিছু করেছে না তো। নর্মাল একটা কথা বলতে বলেছি, বললে ভালো, না বললে সেই ভালোটা আমি করে দেবো, পরিষ্কার কথা। এটা যদি আমি ডাইনি হই তোমাদের কাছে, একজন লিখেছে তুমি কি ডাইনি? হ্যাঁ, বড় রকমের, বড় রকমের, ঠিক আছে, যে কিনা নিজেরটা নিজে রক্ষা করতে পারে, নিজেকে রক্ষা করতে পারে। আর এরকমটা হওয়া উচিত, এরকম ডাইনি হওয়া উচিত প্রত্যেকের, যে সুবিধা নেবে, সুযোগ সুবিধা নেবে, ভালোবাসাও নেবে, আবার অপমান হওয়ার জন্য ভরা বাজারে ছেড়ে দেবে। হ্যাঁ, অপমান, ওইটুকু মান সম্মান তো রক্ষা করতেই পারি। আর তার জন্য প্রথমে রিকোয়েস্ট করেছি, হুমকি দেওয়া এটাকে বলে না, এটাকে হুমকি দেওয়া বলে না। প্রমাণের দরকার নেই, কেউ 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 বলেছে প্রমাণের দরকার নেই, কেন, কিসের জন্য? যা হবে বুক চিতিয়ে হবে, যদি কিছু না হয় হবে না, দরকার নেই। সবাই সবার মতন ভালো থাক, সবাই সবার মতন ভালো থাক। আমি কারোর সাথে কথাও বলবো, তাকে ভরা বাজারে ছেড়ে দেবো নিলাম হওয়ার জন্য, আমি পারবো না, না আমি কাউকে করতে পারবো, না আমি হতে পারবো। এতে করে যদি আমি ডাইনি হই তো হ্যাঁ ডাইনি, চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কারোর কষ্ট কামানোর চেয়ে, কারোর কষ্টর কারণ হওয়ার চেয়ে আসল কথা বলে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? আসল কথাটা এইবার যদি কেউ ভাবে, এরে আমি আসল কথা সত্যি কথা বলে দিলে পরে এ আমার দর্শক তো আমাকে ছিঁড়ে খাবে, তাহলে নিজেকে গুটিয়ে নাও। আমাদের দর্শকরাও প্রচুর বলেছে, মন্দিরের দর্শকও মন্দিরাকে প্রচুর বলেছে, তারপরে এক সময় আমাদের রিলেশনটাকে স্বীকার করে নিয়েছে, ভালোবেসেছে, আশীর্বাদও দিয়েছে যে এভাবেই থাকো। ভালো মানুষেরা সবসময় ভালো জিনিসটাকেই বেছে নেয়, ভালো জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেয়। আর যারা খারাপ কুচুটে, তারা কারোর ভালো দেখতে পারে না, কোনো ভালো দেখতে পারে না। তারা মিলের মধ্যেও, ভালোর মধ্যেও খারাপের গন্ধ পায়, ঠিক আছে? ছিঁড়ে খাওয়ার কথা বলছে, বলতেই তো পারতাম মারুর বরকে 5-6 হাজার টাকা দিয়ে বউয়ের টেস্ট করানোর তোর সামর্থ্য ছিল না, অথচ তুই উচ্চাকাঙ্ক্ষা উচ্চ স্বপ্ন রাখিস, গাড়ি কিনবি, এইভাবে বলতাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কন্টেন্ট এরকম করে বের করে আনতে পারি অবশ্যই যুক্তি দিকে, ভিডিও টু ভিডিও, কখন কোন বিষয়টা নিয়ে বলবো না বলবো আমার সেই হুঁশ আছে, অবশ্যই আছে, মানুষের বাচ্চাই আমি। চলো টাটা।